আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নিউ কন্টেন্ট বা কন্টেন্ট তৈরি করতেছেন তাদের কন্টেন্টে কোনো ভিউয়ার্স আসতেছে না, এই দুটি সেটিং করে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের ভিউয়ার্স দিন দিন বাড়বে এবং মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স হবে ইনশাল্লাহ। তাই আমি যেভাবে করতেছি আপনারা সেভাবেই একই সিস্টেমে করবেন। সর্বপ্রথম আপনার যে ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলে যাবেন। ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন যে এখানে ভিডিও ছাড়েন, ঠিক আছে, এখানে ভিডিও ছাড়বেন। এখানের মধ্যে পার্থক্য আছে ভিউয়ার্স। এই দেখুন লং ভিডিও এবং শর্ট ভিডিও, এটা আছে শর্ট ভিডিও, এটা আছে লং ভিডিও, ঠিক আছে। লং ভিডিও যদি ছাড়েন তাহলে মনে করেন আমি একটা শর্ট ভিডিও ছাড়বো, এখান থেকে একটা শর্ট ভিডিও নেই, শর্ট ভিডিও নিলাম,
খুললাম।
তাহলে একটু শর্ট ভিডিও নেই, স্ক্রল করে বা লং ভিডিও নিলাম। এই লং ভিডিওটা আমি ছাড়বো, ঠিক আছে। এই লং ভিডিওটা ছাড়ার কারণে দেখুন লং ভিডিওটা ছাড়বো, এখানে সর্বপ্রথম কী করবেন, আপনি থাম্বনেল লাগাবেন। যে টাইটেল আমি একটা এরকম থাম্বনেল লাগিয়ে দিলাম, ঠিক আছে, এরকম একটা থাম্বনেল লাগিয়ে দিলাম, ঠিক আছে। এখানে লিখবো ভিডিও, ঠিক আছে। স্ক্রল করে আসবেন, এখানে হ্যাশট্যাগ বসাই দিবেন, ঠিক আছে। হ্যাশট্যাগ যতগুলো হ্যাশট্যাগ পারেন, যতগুলো বড় বড় চ্যানেল আছে ওই চ্যানেলগুলো হ্যাশট্যাগ বসাই দিবেন, ঠিক আছে। চ্যানেলগুলো হ্যাশট্যাগ বসাই দিবেন, দেখবেন যে কোন চ্যানেলের বেশি মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স বা বেশি সাবস্ক্রাইবার, এরকম চ্যানেলগুলো আপনি হ্যাশট্যাগ বসাই দেবেন। তারপরে আমি দেওয়ার পর এখানে এই যে অ্যাডটা করবেন, ঠিক আছে। এখানে অ্যাড করার পর এখানে একটা ভিউয়ার্স আর এখানে কাম আছে, যদি লং ভিডিও বানাইতেছি তাহলে এইটুকু আমাদের মাঝে, এইটুকু যদি করেন আপনি, আপনার ভিডিওতে ইনশাল্লাহ মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স আসবে এবং আপনাদের কোনো সমস্যা হবে না। এবং কমেন্ট করবেন মানুষের ভিডিওতে, ইনশাল্লাহ মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স আসবে। যারা ভিডিওটা দেখে একটু উপকার হয়েছে, এখানে যদি আরও কাজ করতে পারেন ওয়াইটি স্টুডিওতে যাবেন, লং ভিডিওর বেটায় ওয়াইটি স্টুডিওতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু শর্ট ভিডিওতে যদি যান তাহলে মনে করেন ওয়াইটি স্টুডিওতে যেয়ে আপনার একটা কাজ করতে হবে। সর্বপ্রথম কাজটা কি, যে এখানে যেমন আমি একটা এখানে একটা ভিডিও সিলেক্ট করে নেব, শর্ট ভিডিও আপনাদেরকে দেখাই, এই ভিডিওটা সেট করে নেব আমরা, ঠিক আছে। যে এখানে দেখবেন যে এই যে আমি ডেসক্রিপশনে এখানে বসে দিছি, কপি করা আছে, আমি বসে দিছি। তারপর যা দিছি দিছি এখানে একটা দিছি, এখানে অ্যাড করবো, ঠিক আছে। কইরে এই যে ট্যাগ, ট্যাগ শর্ট রিমেজিং, এখানে আমরা ট্যাপ দিব, এখানে ট্যাগ করব। এখানে যখন আমি লিখব খবর ফানি ভিডিও, ফানি ভিডিও, বাস এইটুকুই। দিয়ে এখানে আপনাদের যেই মানে যেই মারফতে ভিডিওটা করছেন এই মারফতে ভিডিওটা দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়া এখানে একটা কাজ করবেন যে এটা আপনার কন্টিনিউ আছে কি না দেখবেন, ঠিক আছে। দিয়া ব্যাক দিবেন, ব্যাক দিয়ে এখানে সেভ করে দিবেন। হোয়াটসঅ্যাপ গাইস, এইটুকু আজকে ভিডিওটা। যে যেখান থেকে দেখতেছেন যদি ভালো লাগে ভিডিওটা তাহলে শেয়ার করে দিবেন এবং লাইক করবেন, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।